নমস্কার বন্ধুরা, আজকের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রেস্টুরেন্টের মতো চিকেন কাটলেট করে দেখাবো। তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এই চিকেন কাটলেট রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইবার করেননি প্লিজ সাবস্ক্রাইবার করে নেবেন। আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। আমি চিকেন কাটলেটটা বানানোর জন্য এখানে 300 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। এখানে আমি হাড় ছাড়া বোনলেস চিকেন নিয়েছি। এখানে হাড় ছাড়া চিকেনটাই নিতে হবে। আর আমি এইভাবে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, 2 ইঞ্চি আদা, 4টে কাঁচা লঙ্কা আর 10-12টা রসুনের কোয়া। আর এখানে নিয়ে নিয়েছি এক মুঠো ধনে পাতা আর এক মুঠো পুদিনা পাতা। এবার আমি একটা মিক্সির জার নিয়ে নেব। জারের মধ্যে মাংসটা দিয়ে দেবো। এবার এখানে আমি পেঁয়াজটা দিয়ে দেবো, আদাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, আর এখানে রসুনটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। পুদিনা পাতাটা দিয়ে দেবো, ধনে পাতাটা দিয়ে দেবো। আমি এখানে ধনে পাতাটা ডানটি সমেত দিয়েছি, কেন ডানটিটাই কিন্তু সুন্দর একটা সেন্ট থাকে ধনে পাতা। আর এখানে দুটো আমি ব্রেড দিয়ে দেবো, মানে দুটো স্লাইড পাউরুটি। এবার গরম মশলা দিয়ে দেবো। আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। এবার দিয়ে এটাকে ভালো একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এইভাবে একসঙ্গে সব দিলে কি হবে, সুন্দর মাংসের সঙ্গে মশলাপাতি সব মিশে বেশ সুন্দর একটা পেস্ট তৈরি হবে। দেখুন বন্ধুরা, আমি ডিম দিতে ভুলে গেছিলাম, ডিমটা দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব।
দেখুন বন্ধুরা, এখানে আমার মাংসটা পেস্ট করা হয়ে গেছে। এবার একটু ভিনেগার দিয়ে দেবো, যেহেতু আমার ঘরে পাতিলেবু নেই। আপনাদের ঘরে পাতিলেবু থাকলে পাতিলেবু দিয়ে দেবেন। 2 চামচ মতো সাদা তেল দিয়ে দেবো। আর এখানে 3 চামচ মতো বিস্কুটের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি মাংসর পেস্টটা সাইডে রেখে দেবো। রেখে দিয়ে আমি দুটো ডিম ভেঙে নেব। যারা ডিম পছন্দ করেন না তারা এখানে ডিমের জায়গায় ময়দাও গুলে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, একটুখানি লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার ডিমটা গোলা হয়ে গেছে, এটা সাইডে রেখে দেবো। আর এখানে আমি বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি, এটা আমার কেনা বিস্কুটের গুঁড়ো। আপনারা যদি ঘরে করেন তাহলে টোস্ট বিস্কুট গুঁড়ো করে নেবেন। এবার দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে সাইডে রেখে দেবো। এবার এখান থেকে আমি মাংসের পেস্টটা নেব, নিয়ে এবার কাটলেটের সেটটা দিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এই শেপে করছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন, যে যেমন শেপটা পছন্দ করেন। আমি খুন্তি দিয়ে করছি, আপনাদের যদি চওড়া কিছু থাকে আপনারা চওড়া ছুরি দিয়েও এটা সাইজ করে নিতে পারেন। দেখুন একটা হয়ে গেছে। এটা আমি বিস্কুটের আগে কোট করে নেব, ডিমের গোলায় গুলিয়ে নেব।
এবার বিস্কুটে আর একবার কোট করে নেব। দেখুন বন্ধুরা, আমার কোট করা হয়ে গেছে বিস্কুটের গুঁড়ো। আমি একবারই কোট করেছি, আপনারা চাইলে আর একবার চুবিয়ে আর একবার কোট করে নিতে পারেন। এবার আমি রেখে দেবো। এইভাবে বাকি কাটলেটগুলো সব আমি গড়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে কাটলেটগুলো আমার সব গড়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ভাজার জন্যে তেল বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে কাটলেটগুলো ভেজে নেব। আর কাটলেটটা ভাজার সময় গ্যাসটা অবশ্যই একদম লোতে রাখবেন, না হলে উপর থেকে ভাজা হয়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। এভাবে আর একটা দিয়ে দেবো। আমি দুটো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এইগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এইভাবে আমি বাকি কাটলেটগুলো ভেজে নেব। দেখুন, এইভাবে বাকিগুলো আমি ভেজে তুলে নেব। দেখেন বন্ধুরা, আমার সব কাটলেটগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, দেখুন কত সুন্দর ভাজা হয়েছে, ভেতরে একদম কোনো কাঁচা নেই, কিছু নেই। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।